এমনি আমলারা মনে করে যে চেয়ারে বসলেই মনে করে যে আমি মনে হয় মানে অন্য গোত্রের কোনো মানুষ, আসলে তা না, সেও রক্ত মাংসের মানুষ, আমিও রক্তের মাংসের মানুষ। আমলাদের বিশ্ববিদ্যালয় হবে, পরবর্তীতে পুলিশের বিশ্ববিদ্যালয় হবে, পরবর্তীতে অন্য যে আনসার বিশ্ববিদ্যালয় হবে, এটা তখন একটা সমাজে কিন্তু নানা বৈষম্য তৈরি হবে।
অবশ্যই বৈষম্য তৈরি করবে। দেশের ভিতরে আরেকটি অভিজাত শ্রেণী তৈরি করবার একটি হীন হীন বাসনা তাদের মধ্যে রয়েছে। আর না হয় এতগুলো বিশ্ববিদ্যালয় থাকার পরে আরেকটি বিশ্ববিদ্যালয় হবে, এটি সাধারণ সবার জন্য উন্মুক্ত থাকবে।
বুয়েটে, ঢাকা মেডিকেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটা জায়গায় জরিপ করে দেখেন কয়টা আমলার ছেলে আছে, কয়টা আমলার ছেলে মেয়ে পড়াশোনা করে, কয়টা প্রান্তিক, আমি মনে করি যারা গ্রাম থেকে আসছে কয়টা ছেলে মেয়ে পড়াশোনা করে, এই জরিপগুলো দেখেন।
রাজনীতির তো সবকিছুর মধ্যেই রাজনীতি, সো একদম পলিটিক্যালি সবকিছু কথা বলি আমরা, not that, একটু দেশের যে সমস্যাগুলি সেগুলো আমরা আহ, তুলে আনি। যেমন আজকে এবং যেই আলোচনাগুলি খুব মানে মানুষ করছে, টক অফ the town, ওগুলো আনি। আজকে যে আলোচনাটা আপনাদের সাথে করতে চাচ্ছি আমি প্রথমেই, সেটা হচ্ছে যে টক অফ the টাউনই বলা যায়, সেটা হচ্ছে যে আমলারা এর মধ্যে যে ডিসি সম্মেলন হয়েছে, আপনারা দুজনেই জানেন যে সেটা মার্চ মাসের দিকে হয়েছে, তিন থেকে পাঁচ মার্চ। তো সেই সময় তারা চব্বিশ দফা একটা দাবি প্রধানমন্ত্রীর কাছে তুলেছিল এবং সেই দাবির পরিপ্রেক্ষিতে ইদানিং বেশ মানে সরগরম হয়ে আছে সোশ্যাল মিডিয়া, বলা যায় ভাইরাল হয়েছে এবং এটা প্রচন্ড ট্রল এবং সমালোচনা হচ্ছে। সেটা হচ্ছে যে আমলাদের সন্তানদের জন্য তারা আলাদা বিশ্ববিদ্যালয় চেয়েছে এবং তাদের নিজেদেরও পড়ালেখা বা উচ্চতর ডিগ্রির জন্য তারা একটা আলাদা বিশ্ববিদ্যালয় চেয়েছে। এমনি আমরা জানি যে আর্মিদের একটা আলাদা বিশ্ববিদ্যালয় আছে যেখানে তাদের সন্তানরাই পড়ে, not that তাদের তারা নিজেরাও ডিগ্রি নেয়, কিন্তু এমনি বেসরকারি স্টুডেন্টরাও সেখানে চান্স পায়। কিন্তু সো সবকিছু বিবেচনায় আপনারা কেমন মনে করছেন যে এই আমলাদের সন্তানদের জন্য কেন আলাদা বিশ্ববিদ্যালয় করতে হবে? শুকুর আলী শুভ ভাই, আপনার কাছে আমি প্রথমেই যাচ্ছি। জি শুভ ভাই বলেন।
ধন্যবাদ আপনাকে এবং স্বাগত জানাই রাজনীতির মঞ্চে অনুষ্ঠান যারা ভিউয়ার আছেন, যারা অডিয়েন্স আছেন তাদের স্বাগত জানাই আজকের এই দুপুরে। আহ এক নাম্বার কথা হলো ডিসি ডিসি সম্মেলনে মানে আলাদা বিশ্ববিদ্যালয়, বিশ্ববিদ্যালয় হলো ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি হলো ইউনিভার্স, মানে সকলের সমৃদ্ধি, সকলের পার্টিসিপেশন এখানে। হুম এখন বিশ্ববিদ্যালয় বলতে আমরা যেটা বুঝি, যদি মনে করেন যে কিন্ডারগার্টেন স্কুল হতো সেটা আলাদা হয়তোবা করা যেত, অনেক সময় অনেক কিন্ডারগার্টেন স্কুল আছে, কিন্তু স্কুলের সঙ্গে বা উচ্চ মাধ্যমিক স্কুলের সঙ্গে বিশ্ববিদ্যালয় তুলনা করা যাবে না। আর আমলারা যারা ডিসি সম্মেলনে বলেছে, যে প্রস্তাব দিয়েছে, এই ডিসি যারা ডিসি জেলা প্রশাসক, ওনার উৎপত্তি কোথা থেকে এটা দেখতে হবে। ওনার বাবা মা কি আমলা ছিলেন, বা ওনার দাদা বা ওনার পারিবারিক যে বংশ পরম্পরা, এটা কিন্তু দেখতে হবে। আমি এরকম কোথাও শুনিনি যে আমলাদের জন্য বিশ্ববিদ্যালয় পৃথিবীর বিভিন্ন দেশে আছে কিনা, আমি জানি না, আমার জানা নেই। তবে আমার কথা হলো যে আমাদের রুট কোথায়, আমরা গ্রাম থেকে আসছি, ম্যাক্সিমাম মানুষই আমরা গ্রাম থেকে আসছি, শহরের বেসটা কিন্তু খুব কম। আপনিও গ্রাম থেকে আসছে, আপনিও একজন মানে পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে লেখাপড়া করছেন, আপনিও গ্রাম থেকে আসছেন। সুতরাং আমলাদের জন্য আলাদা বিশ্ববিদ্যালয় এটা মানে আমার মনে হয় না যে এটা ঠিক হবে। কারণ শুধু আমলারাই পড়বে তাহলে কি, তাহলে শ্রেণী বিবাদ হয়ে গেল। আপনি দেখেন শ্রেণী বিবাদ হয়ে গেল, আমলা সাধারণ মানুষ, এটা কিন্তু মানে একটা বিবাদ হয়ে গেল। এই বিবাদ বিবাদে বিভেদনায় এই বিভেদে অনেক বৈষম্য তৈরি হবে, এটা একটা বৈষম্যমূলক।
হুম
আর আরেকটি বলি আপনাকে, যেমন ব্রিটিশ ভারতের সময় অনেক বিশ্ববিদ্যালয় হয়েছে, কিন্তু ব্রিটিশরা আর আমরা কিন্তু এক না, আমরা কিন্তু সাবকন্টিনেন্টের অধিবাসী। সাবকন্টিনেন্টের আমাদের দাদা পরদাদা যাই বলেন না কেন, সব কিন্তু সাবকন্টিনেন্টের অধিবাসী। আমরা এই দেশেরই মানুষ, আমরা এই দেশের মাটি এবং মানুষের সঙ্গে মিশে যেতে চাই।
হুম হুম
মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাও মাটি এবং মানুষের সঙ্গে মিশে যান, কিন্তু উনি কিন্তু মানে উনি যে প্রধানমন্ত্রী, উনি যখন ওনার সামনে কেউ আসে, কোনো অসুস্থ মানুষ আসে, অসুস্থ মহিলা বা কেউ আসে, রাজনীতিবিদ অথবা সমাজসেবক, উনি কিন্তু মিশে যান তাদের সঙ্গে। উনি কিন্তু মনে করেন না যে উনি প্রধানমন্ত্রী, উনি কিন্তু ডেকে ডেকে মানুষকে কিন্তু সহযোগিতা করেন। এটাও আপনারা দেখেছেন, আমরাও দেখেছি, পত্রপত্রিকায় দেখেছি, মানে নিজেদের চোখেও দেখেছি। সুতরাং এই আমলাদের বিশ্ববিদ্যালয় এটা একটা অবাঞ্ছিত, এটা আমি মনে করি না যে এটা ঠিক হবে। গতকালকে আমি জাফর ইকবাল স্যারের একটা লেখা দেখলাম, উনিও কিন্তু বলছেন এটা উদ্ভট একটা চিন্তাধারা।
হুম
সুতরাং আমলারা, আমলা তো আমরা বলি, আসলে আমলা বলে কোনো কিছু না, ব্যুরোক্র্যাট, ব্যুরোক্র্যাট ইংরেজিতে বলে ব্যুরোক্র্যাট। আমলারা কিন্তু একটা টার্ম কে কখন তৈরি করছে এটা আমিও জানি না, তবে আমরা জন্মের পরে শুনতেছি আমলাতন্ত্র, মানে এই এটা কিন্তু একটা বিষয়। আর জাফর ইকবাল স্যার বলেছেন, যথার্থই বলেছেন, এটা উদ্ভট চিন্তাধারা, এটা ঠিক হবে না, এটা জাতির জন্য এটা বৈষম্য তৈরি হবে। আমলা এমনি আমলারা মনে করে যে চেয়ারে বসলেই মনে করে যে আমি মনে হয় মানে অন্য গোত্রের কোনো মানুষ, আসলে তা না, সেও রক্ত মাংসের মানুষ, আমিও রক্তের মাংসের মানুষ। উনিও মারা গেলে যে মাটির নিচে যাবে, আমিও মারা গেলে সে মাটির নিচে যাব। আর যদি অন্য ধর্মের হয় উনি অন্য জায়গায় যাবেন, বাট কিন্তু এটা কিন্তু একই ধরতে হবে। কিন্তু ওনার রক্ত আমার রক্ত, ওনার রক্ত ভেজ থেকে আসছে বা অন্য জায়গা থেকে আসছে তা না, একই একই রক্ত। কিছুদিন আগে একজন নাসার একজন গবেষক, উনি পঁয়ষট্টি বছরের বয়সে উনি গবেষণায় খুঁজে পেয়েছেন যে আহ ডারউইনের তত্ত্ব ঠিক না, কারণ মানুষ এই পৃথিবীর জীব না, মানুষ অন্য জায়গা থেকে আসছে, আর সকল কিছু এই পৃথিবীর, কিন্তু আমরা যে মানুষ, আমরা পরস্পর ভাই ভাই, এটা কিন্তু ভুলে যাবে তখন যখন আমলা বিশ্ববিদ্যালয় হবে। এটা কিন্তু ভাবার বিষয়। এই বিষয়টা আমি মনে করি, আমি একজন এদেশের নাগরিক হিসেবে মনে করি যে এই বিষয়টা অবশ্যই, এই বিষয়টা আগানো যাবে না, কারণ আমলাদের বিশ্ববিদ্যালয় হবে, পরবর্তীতে পুলিশের বিশ্ববিদ্যালয় হবে, পরবর্তীতে অন্য যে আনসার বিশ্ববিদ্যালয় হবে, এটা তখন একটা সমাজে কিন্তু নানা বৈষম্য তৈরি হবে। সমাজে কিন্তু আমরা সেকুলার কান্ট্রি, আমরা সম্প্রীতির দেশ, আমরা কিন্তু সবাই কিন্তু মিলেমিশে থাকি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, ঋষি, চামার, মুচি সব মিলেমিশেই থাকে, আমাদের গ্রামে সবাই থাকে, আমরা কিন্তু এটা কোনো ভেদাভেদ দেখি না।
হুম
সুতরাং এইটা থেকে বেরিয়ে আসার আমার অবশ্যই আমি যে সাধারণ মানুষ হিসেবে বলতে চাই, কোনো বিশ্ববিদ্যালয় হবে, পরিপূর্ণ বিশ্ববিদ্যালয় হবে, কিন্তু কোনো গোত্রের জন্য না, কোনো গোষ্ঠীর জন্য নয়।
হুম। ধন্যবাদ আপনাকে। আরেকটা যে বিষয় হলো, যেটা আমার মনে হচ্ছে যে আমাদের সংবিধানে কিন্তু আছে যে সকল শ্রেণী পেশার মানুষের জন্য সমান সুযোগ দিতে হবে, এটা আমাদের সাংবিধানিক ভাবেই আমাদের এই রাইট আছে। সো ওয়াই মানে আমলার সন্তানরাই কেন পাবে, কেন আপনার আমার সন্তানরা পাবে না, এটা তো হতে পারে না। যাই হোক, আমি এবার শহীদ ভাইয়ের কাছে যাচ্ছি। শহীদ ভাই, আপনি শুভর কথা শুনছিলেন এবং আপনি আমার প্রশ্নগুলিও শুনেছেন, আপনার বিশ্লেষণ বা আপনার মন্তব্য জানতে চাচ্ছি। জি শহীদ ভাই।
জি, ধন্যবাদ রাজনীতির মঞ্চের আজকের সঞ্চালক সাংবাদিক sharmeen rinvy আপা। তো ধন্যবাদ জানাচ্ছি আমার পূর্বে যে আলোচক আলোচনা করলেন শুকুর আলী শুভ, ঢাকা রিপোর্টার্স ইউনিটির সুযোগ্য সভাপতি। তো তিনি অনেকগুলো বিষয় নিয়ে এসেছেন ওনার আলোচনার মধ্যে, যে ডিসিদের সম্মেলনে আমলারা যে দাবি করেছেন তাদের জন্য একটি আলাদা বিশ্ববিদ্যালয়, এটি শুধু তাদের সন্তানদের জন্য না, তারা বলেছে যে তাদের উচ্চতর ডিগ্রি এবং সন্তানদের লেখাপড়ার জন্য একটি আলাদা বিশ্ববিদ্যালয়, এটা সহ চব্বিশটি দাবি সম্বলিত তারা একটি প্রস্তাবনা দিয়েছেন, যার মধ্যে আমি দুই তিনটি দাবি একটু উল্লেখ করতে চাই।
হুম
একটি হচ্ছে যে আলাদা বিশ্ববিদ্যালয় করা তার সন্তানদের জন্য, তাদের জন্য। আরেকটি হচ্ছে যে যে বৈদেশিক মিশনগুলো আছে, শান্তি মিশন, সেখানে তাদের জন্য পদ পদ সৃষ্টি করা, পদ সৃজন করা, এটা একটা দাবি। আরেকটা দাবি আছে যে ইউনো যারা আছেন তাদের যে গাড়িগুলো আছে একটু পুরানো হয়ে গেছে, সেই গাড়িগুলো পরিবর্তন।
হুম
এরপরে আরো আছে যে কলেজ, যে সরকারি কলেজ এবং বেসরকারি যে অ্যাফিলিয়েটেড যে কলেজগুলো আছে সেখানে যে অনার্স মাস্টার্স এর যে কোর্স কোর্স আছে এটিকে আরো সীমিত করার জন্য।
হুম সীমিত করো। হুম। এবং নতুন নতুন যে সাবজেক্ট গুলি আছে সেগুলিকে বন্ধ করা।
তো এই বিভিন্ন দাবির সাথে চব্বিশটি দাবির মধ্যে আমি এই দুই তিনটি দাবি উল্লেখ করলাম যেটি আমার চোখে বেঁধেছে। সেখানে আমি যদি একটি একটি করে একটু বলি, যেটা শুকুর আলী শুভ ভাই বলেছেন যে আহ আমলাদের সন্তানদের জন্য লেখাপড়ার জন্য আলাদা বিশ্ববিদ্যালয়, এটি কেন এই দাবিটা করতে হলো তাদেরকে, কেন করলেন, এর পিছনে কি কারণ আছে, সেই কারণটি আমাদের কাছে খতিয়ে দেখতে হবে। আমার কাছে যেটি মনে হয় সেটি হচ্ছে যে আহ যারা আজকে আমলা পাবলিক সার্ভিস কমিশনে যারা আছেন তাদের ভিতরে একটি সুপ্ত বাসনা আছে যে তাদের সন্তানদেরকে এই পাবলিক সার্ভিস সেক্টরের সুযোগকে আরো অবারিত করা।
হুম।
আমরা যদি ধরি যেমন যে আহ আর্মিদের আলাদা বিশ্ববিদ্যালয় আছে, কলেজ আছে, স্কুল আছে, সেখান থেকে যারা ক্যাডেট কলেজগুলোতে পড়ে, আর্মিদের কলেজগুলোতে পড়ে, সেখানে আহ আর্মিদের চাকরির ক্ষেত্রে তারা একটা সুযোগ পান। সেই সুযোগটা দেখা যায় যে বাইরে থেকে যে পরিমাণে রিক্রুটমেন্ট হয় তার চেয়ে বেশি রিক্রুটমেন্ট সেই জায়গা থেকে হয়।
হুম।
তো ওনাদের ভিতরেও এরকম একটি সুপ্ত বাসনা তৈরি হয়েছে, যার কারণে ওনারা এই প্রস্তাবটি দিয়েছেন, যেটি আমার দৃষ্টিতে যুক্তিযুক্ত নয় এবং বৈধও নয়, যেটি আমাদের শুকুর আলী শুভ ভাই বলেছেন, আমি তার সাথে এ ব্যাপারে একমত।
হুম, হুম।
এরপরে আরেকটি উনি আরেকটি কথা বলেছেন যে একটি বৈষম্য তৈরি করবে।
হুম, হুম।
অবশ্যই বৈষম্য তৈরি করবে, দেশের ভিতরে আরেকটি অভিজাত শ্রেণী তৈরি করবার একটি হীন বাসনা তাদের মধ্যে রয়েছে। আর না হয় এতগুলো বিশ্ববিদ্যালয় থাকার পরে আরেকটি বিশ্ববিদ্যালয় হবে, এটি সাধারণ সবার জন্য উন্মুক্ত থাকবে। সেখানে ওনারা দাবি করতে পারতেন যে বিশ্ববিদ্যালয়গুলোর শিক্ষার মানটাকে আরো উন্নত করা। তো সেখানে আহ যারা প্রান্তিক জনগোষ্ঠী আছে তাদের সন্তানরা যাতে সেখানে সুযোগ পান। আজকে আমরা দেখতে পাই সোশ্যাল মিডিয়ার কল্যাণে প্রান্তিক জনগোষ্ঠী থেকে অনেক ভালো ভালো মেধা বেরিয়ে আসছে বিভিন্ন সেক্টরে। তো এগুলো যদি এই সোশ্যাল মিডিয়া না থাকতো তাহলে সেগুলো বেরিয়ে আসতো না। সেই জায়গাগুলোকে আমি মনে করি রুদ্ধ করে দেবার জন্যই আরেকটি প্রয়াস, এটি আরেকটি চিন্তা। এই চিন্তার থেকে তাদেরকে সরে আসা উচিত বলে আমি মনে করি। এ ব্যাপারে আমার এতটুকুই কথা। তো এজন্য আমি বলতে চাই যে এই যে চিন্তা তারা করেছে, সাধারণ মানুষ এটাকে কিভাবে দেখছে, সেই সাধারণ মানুষের পারসেপশনটা বুঝে তাদেরকে সামনে চিন্তা করা। আমি ধন্যবাদ।
হুম।
আমি আমি এই বিষয় আমি
ধন্যবাদ। আমি, আমি হুম, বলেন শুভ, বলেন, বলেন।
আমি এই এই বিষয়ে আরেকটু বলতে চাচ্ছি যে সাধারণ মানুষের পারসেপশন অবশ্যই নিতে হবে। সাধারণ মানুষ, জাতির পিতা বঙ্গবন্ধু কিন্তু বলেছেন, সাধারণ মানুষের কথা বলেছেন। উনি সাধারণ মানুষ নিয়েই কিন্তু এই দেশটাকে স্বাধীন করেছেন।
আর আরেকটি বিষয়, আপনি একটু জরিপ যদি করতে পারেন, আপনি জরিপ যদি চালাতে পারেন যে বুয়েটে, ঢাকা মেডিকেলে, ঢাকা বিশ্ববিদ্যালয়, এই তিনটা জায়গায় জরিপ করে দেখেন কয়টা আমলার ছেলে আছে, কয়টা আমলার ছেলে মেয়ে পড়াশোনা করে, কয়টা প্রান্তিক, আমি মনে করি যারা গ্রাম থেকে আসছে কয়টা ছেলে মেয়ে পড়াশোনা করে, এই জরিপগুলো দেখেন। বর্তমান যারা এই বড় বড় পদে রয়েছেন এর ভিতরে জয়েন্ট সেক্রেটারি, যুগ্ম সচিব পদমর্যাদার আমার অনেক বন্ধু রয়েছে, এডিশনাল সেক্রেটারি আমার বন্ধু আছে, মানে এর নিচেও আমার বন্ধু রয়েছে, ছোট ভাইরা রয়েছে, এদের রুটটা কোথায়? এখন যদি সমাজে যদি এইভাবে যদি তৈরি করেন না, তাহলে কি একটা বিশৃঙ্খলা চলে আসবে, বিভিন্ন গোষ্ঠী আসবে, নাও আমাদেরও চাই আলাদা। সাংবাদিক, আমি সাংবাদিকতা করি, আমি তো জনগণের সাথে মিশে যাব, আমাকে জনগণ বেছে নিবে যে ভালো সাংবাদিক, সে ভালোভাবে চালাতে পারে, ভালোভাবে লিখতে পারে, এই পার্থক্যটা কিন্তু অটোমেটিক চলে আসবে। আমরা তো একজন সেক্রেটারিকে, একজন সচিবকে দেখলে আমরা সালাম দেই, কারণ উনি ওনার যোগ্যতায় ওই জায়গাটায় গিয়েছেন, ওনার মেধার পরিচয় দিয়ে গিয়েছেন, তাই না? উনি দেশের জন্য কাজ করছেন, আমিও দেশের জন্য কাজ করছি, উনি এক ফরম্যাটে করছে, আমি আর এক ফরম্যাটে করছি, এখানে কোনো ভেদাভেদ নেই, উনি অটোমেটিক্যালি ওনাকে সম্মান দেওয়া হচ্ছে। আমলাদের ছেলে মেয়েরা যদি কোনো বিশ্ববিদ্যালয় পড়ে, তারা তাদেরকে প্রমাণ করতে হবে যে আমি মানুষের মানুষের মতো মানুষ হতে চাই, তখন কি হবে, সকলের সঙ্গে মিশে যাবে। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। আমার মানসিকতা যদি থাকে যে আমি একটা শ্রেণী নিয়ে থাকবো, তাহলে আমি সমাজের উপকার করতে পারবো না। সমাজের উপকার করতে হলে সকলের জন্য চিন্তা করতে হবে। আপনি দেখেন এই দেশটা স্বাধীন হয়েছে এই চুয়ান্ন পঞ্চান্ন বছর স্বাধীন হয়েছে, তেপ্পান্ন চুয়ান্ন বছর স্বাধীন হয়েছে, তাই না? উনিশশো একাত্তর সালে এই স্বাধীনতা নয় মাস স্বাধীনতা যুদ্ধ, এখানে কিন্তু অনেক দামাল ছেলেমেয়েরা মারা গেছে। এটা কিন্তু যেটা বঙ্গবন্ধু বলে গেছেন, যেটা মাননীয় প্রধানমন্ত্রী বলেন যে সাধারণ মানুষ, হ্যাঁ, এই বিষয়গুলো কিন্তু আমাদের খতিয়ে দেখতে হবে। আরেকটি বিষয় হলো যে আপনি আরেকটা জরিপ করতে পারেন, কোন আমলার ছেলে মেয়ে কতজন কোন বিশ্ববিদ্যালয়ে পড়ে, বাংলাদেশে পড়ে কি পড়ে না, আপনি বের করেন এগুলা। আমি আপনাকে মানে অনুরোধ করব, এই ধরনের যদি জরিপ করেন এটা কিন্তু খুব সঠিক একটা জরিপ হবে। আর যেমন এই বিভিন্ন প্রতিষ্ঠান করে, আমেরিকান প্রতিষ্ঠানগুলো জরিপ করে, আপনি দেখতেছেন যে এই যে যে আমেরিকায় যে বিশ্ববিদ্যালয়, হার্ভার্ড বিশ্ববিদ্যালয়, কত ধরনের ছেলে মেয়ে পড়ে, একেবারে নিচু শ্রেণী থেকেও আসছে, মেধার জন্য কিন্তু তারা ওখানে চান্স পেয়েছে। আপনি এপিজে আব্দুল কালাম ভারতের রাষ্ট্রপতি হয়েছিলেন, মহামান্য রাষ্ট্রপতি হয়েছিলেন, উনি কোন ফ্যামিলি থেকে আসছেন? উনি তো কখনো তো এরকম ই করেননি, ভেদাভেদ তৈরি করেননি। বর্তমানে যে ভারতের মহামান্য রাষ্ট্রপতি আর একজন মহিলা,
আমি আরেকটা বিষয় আমি আপনাদের দৃষ্টি দিতে দৃষ্টি আপনাদের মানে দৃষ্টি দিতে বলছি যে ধরেন আমাদের প্রতি বছর বাজেট হচ্ছে, বাজেটে সবচেয়ে বেশি সরকারি খাতে কি খরচ হচ্ছে এই যে বেতন, বেতন ভাতায়, মানে এই যে আমরা আমলা বলছি বা সরকারি কর্মকর্তা কর্মচারীদের আমরা বেতন দিচ্ছি, সবচেয়ে বেশি বাজেটের সিংহভাগ যাচ্ছে তাদের বেতন ভাতায়। এই বেতন ভাতাটা মনে করেন এই আমলাটা বেতন ভাতা কার পাচ্ছে, কিভাবে পাচ্ছে, কার ট্যাক্সের পয়সা পাচ্ছে, আপনার আমার বা ওই যে কৃষক যে তার ট্যাক্সের পয়সাও কিন্তু সে পাচ্ছে বেতন। আজকে সে এই আমরা দেখছি যে ইডিসিরা অনেকে ইউএনও কি করে, তার রুমের ভিতরে কৃষক ঢুকতে পারবে না, তার কান ধরে উঠবস করায়। সো এই যে বিষয়গুলি এমনি কিন্তু তারা একটা এরকম উচ্চ শ্রেণীর মানুষ হয়ে গেছে এরকম একটা ভাব করেন ওনারা, বাট ওনারা তো আসলে এটা প্রজাতন্ত্রের কর্মচারী এবং আমরা হচ্ছি জনগণরা হচ্ছে মালিক। সো আমাদের কর্মচারী ওনারা, ওনারা কিন্তু আমাদের মালিক না। সো যাই হোক, এই আলোচনা ওনার করতে থাকলে করতেই হবে এবং ওনাদের শুভ বুদ্ধির উদয় হবে এই প্রত্যাশাই করি।